আমরা মনে করি এখান থেকেও হচ্ছে জীবাণু ছড়াতে পারে, সেখান থেকেও মানুষের শরীরে নানা ধরনের কেমিক্যালের প্রয়োগ নানা ধরনের। দর্শক দেখেন, আসলে আমরা দেখে থাকি সচরাচর দেখলাম।
আপনার সরপুঁটি, সিলভার কাপ, ভ্যারাইটিস মাছ পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কি মনে হয় মাছগুলো কোথা থেকে আসছে, কি মনে হচ্ছে আপনার?
এগুলা মানুষের প্রজেক্টে নষ্ট হয়ে আসছে, পুকুরের মাছ আসছে, মানে প্রজেক্ট হলে শেষ আর কি, এই আর কি।
মানে আপনার ধারণা মানুষের প্রজেক্টের মাছগুলো সব চলে আসছে?
হ্যাঁ, প্রজেক্ট এবং কি পুকুর আপনার এইসব মাছগুলা আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আর ভাই সেনবাগ অর্জুনতলা মোড়।
আর পানির যে স্রোত আমরা যদি একটু দেখাই আপনাদের, কি যে ভয়াবহতা। তো দেখতে পাচ্ছেন যে একটি সেনবাগ আপনারা দেখতে পাচ্ছেন, এদিকেও মোটামুটি পানি প্রবেশ করেছে আমরা দেখতে পাচ্ছি।
সেনবাগ জোনাল অফিস, নোয়াখালী পল্লী বিদ্যুৎ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখছি।
কিছু পানিবাহিত রোগ দেখা দেয়, তো সেই রোগের থেকে তারা রেহাই পেতে কিছু ঔষধের কথা বলেছে, মেডিসিনের কথা বলেছে। সেই মেডিসিনগুলো তাদের একান্ত প্রয়োজন। আর পানিবাহী রোগ দেখা দিবে না কেন? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পানি, এই পানিগুলো পুরো এলাকাটা যখন ছড়িয়ে গিয়েছে, তার পাশে কিন্তু একটি নর্দমা এবং ময়লার ডাস্টবিন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকেও আপনাদের আর সব কিছু 2.5। এখন যে হিরিক পড়েছে আমরা দেখতে পাচ্ছি যেভাবে জাল দিয়ে আমাদের জাল দিয়ে বড় জাল দিয়ে।
সেটা ওনার বুঝছস? দাঁড়া দাঁড়া দাঁড়া, সিন্ডার।
কারণ বাদ আনতাম, বাদ যাবো।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, আমরা বাসা ভাড়া থাকি, বুঝছেন? আমার দেখেন ঘরের ভিতরে এক বুক সমান পানি হয়ে গেছে কই।
এটা কতদিন ধরে পানি বাড়তেছে না কমতেছে?
এখন আমরা এই যে বিল্ডিং এর ছাদের উপরে আছি, পানি বন্দি হয়ে গেছে গা, বাড়তেছে পানি।
বাড়তেছে না কমতেছে?
এখন এই ছোটো মোটো গুলো লইয়া বিল্ডিং এর ছাদের উপরে উঠে গেছে গা। আমার খানা দানা নাই, আমার কিছু নাই।
এটা কই পাইলেন খাবার?
এখন একজনে যে এক মাদ্রাসার তরফ থেকে দিছে, এটা পরিচিত দেখে যাই আনতেছি বাবা।
আচ্ছা ঠিক আছে।
এই হলো কথা।
তারপরে যাই এখন গোলাম চৌধুরী ভাই আমার নাম। আমার বাড়িতে আজকে 4 দিন, মানে ঘরে উঠে আজকে 4 দিন, বাড়িতে তো আরো আগে
4 দিন ঘরে উঠেছে আজকে 4 দিন, বাড়িতে আরো আগেই উঠেছে।
4 দিন।
তো 4 দিন আপনি মানে কোথায় ছিলেন বা কিভাবে ছিলেন?
আরে তুই আমার ভাই।
এমনিতে ত্রাণের কোনো ব্যবস্থা হয়েছে? ত্রাণ পেয়েছেন?
মানে ব্যবস্থা বলতে এখনো আমাদের
আপনাকে ত্রাণ দিয়েছে, সেটা আপনি আরেকজনকে
নিচে দিয়ে
তো প্রিয় দর্শক, একজন মহৎ মনের একজন মানুষকে আমরা পেলাম। মাছ ধরা কি আপনার পেশা না শখ?
সব।
শখ, শখ।
আমি এই বছর
জাল আসলে অনেকে জাল মারতে পারে না,
হ্যাঁ, এগুলো পারি আজকে সব করে
শখ করে আসছে। ভালোই মাছ পেয়েছে।
হ্যাঁ, প্রায়।